বন্ধুরা, যে টপিকটি নিয়ে কথা বলছি, আমি কে তুমি কে রাজাকার রাজাকার, এই টপিকটা হয়তো অনেকের কাছে ইম্পর্টেন্ট একটি টপিক হতে পারে, আবার অনেকের কাছে পাত্তা দেওয়ার মতো কোনো বিষয় না সেটাও মনে হতে পারে। বাট আমার কাছে এই শব্দটা আমি কে তুমি কে, এই যে লাইনটা, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার আমার কাছে মনে হয়। আমি যে বিষয়টা আসলে তোমাদের সাথে ডিসকাস করতে যাব সেটা হচ্ছে যে দেখো, প্রধানমন্ত্রীর একটা উক্তিকে কেন্দ্র করে সারা বাংলাদেশে আমি কে তুমি কে রাজাকার রাজাকার এই বিষয়টাকে যেভাবে আসলে স্প্রেড করা হয়েছে, বর্তমানে রিসেন্ট টাইমে এসেও আমরা দেখছি প্রতিনিয়ত, not only one time two times, back to back আমরা দেখতে পাচ্ছি যে আমি কে তুমি কে রাজাকার রাজাকার, এবং এটাকে প্রমোট করা হচ্ছে। ইভেন তুমি যে দেখো যে ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভিতরে প্রোগ্রাম করে এগুলা, এই শব্দচয়নগুলা করা হচ্ছে বারবার। যে বলো, মানে একজন বলছে আমি কে তুমি কে, অপর পাশ থেকে দেখলাম যে ম্যাক্সিমাম একটা গোষ্ঠী দেখলাম যে একটা মেয়েরা বসে আছে একটা হলে ইউনিভার্সিটি ক্যাম্পাসে, তারা বলছে রাজাকার রাজাকার। আমি একটা কথা বলতে চাই বন্ধুরা, এই যে রাজাকার শব্দটা, এটা কিন্তু আসলে আমরা যতটা লাইটলি নিচ্ছি বর্তমান সময়ে এসে, মানে তুমি যদি বলো যে ফিফটি ইয়ার্স পরে এসে আমরা যেভাবে লাইটলি নিচ্ছি শব্দটাকে, উনিশশো একাত্তর সালে ওই শব্দটা কিন্তু সবথেকে মানে একটা মরণ বেদির মতো হয়ে গিয়েছিল, একটি মরণ ঘাতক হয়ে গিয়েছিল। বাংলাদেশের বুদ্ধিজীবীদের উপর যে পরিমাণ টর্চার হয়েছে সেনাবাহিনী, পাকিস্তানের সেনাবাহিনী তাদের ক্ষেত্রে যে ভূমিকাটা রেখেছিল সেটা হচ্ছে রাজাকাররা। রাজাকাররা তাদেরকে চিনিয়ে দিয়েছিল কারা আসলে বুদ্ধিজীবী বাংলাদেশের। এবং যুদ্ধের ক্ষেত্রে যদি তুমি বলতে যাও, এমন টর্চারের শিকার হয়ে আসলে রাজাকার দিয়ে বাংলাদেশের মানুষ এবং নারীরা, স্পেশালি নারীরা যেভাবে আসলে টর্চারের শিকার হয়, এবং বাংলাদেশের দামাল ছেলেরা যারা কিনা নিজের রক্ত দিয়ে এই স্বাধীনতা অর্জনের জন্য বাড়ি ঘর ছেড়ে, সয় সম্পত্তি ছেড়ে, মানে সকল কিছু ত্যাগ করে, তার বাচ্চা, ফ্যামিলি, বউ, বাবা মা সকলকে ত্যাগ করে তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। আজকে আমরা এত বছর পরে এসে যেভাবে আমরা রাজাকার শব্দটাকে প্রমোট করছি, আবার গর্ববোধ করে বলছি আমি কে তুমি কে রাজাকার রাজাকার, উনিশশো একাত্তর সাল নয়, এটা বাংলাদেশের মানচিত্রটাকে, বাংলাদেশকে, বাংলাদেশের জাতীয় পতাকাকে, জাতীয় সঙ্গীতকে এবং বাংলাদেশের সাথে সম্পৃক্ত সকল কিছুকে আসলে সাংঘর্ষিক করছে এবং অভিশপ্ত করছে বলে আমি মনে করি। বন্ধুরা, এই মুহূর্তে এসে এখন আর নাটক করার কোনো সুযোগ নেই। এখন যেই এ ধরনের কমেন্টস করবে যে আমি কে তুমি কে রাজাকার, তাদেরকে ইনস্ট্যান্ট তাদের বিরুদ্ধে প্রতি মানে প্রতিবাদ গড়ে তুলতে হবে, প্রতিবাদের দুর্গ গড়ে তুলতে হবে, তাদের উপর অ্যাকশনে যেতে হবে, ইনস্ট্যান্ট অ্যাকশনে যেতে হবে, উইদিন এ সেকেন্ড অ্যাকশনে যেতে হবে। আমি বাংলাদেশের সেনাবাহিনীর প্রতি রেসপেক্ট জানিয়ে বলছি যে স্যার, যেখানেই আমি কে তুমি কে রাজাকার রাজাকার এই বিষয়টি আসলে প্রমোট করা হবে, সেখানে আপনাদের অ্যাকশন নিতে হবে। বাংলাদেশ পুলিশ প্রশাসনকে বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে আপনার অবজার্ভ করার দরকার নেই, তার নোটিশের জন্য আপনাকে অবজার্ভ করার দরকার নেই, ওয়েট করার দরকার নেই। আপনারা ইনস্ট্যান্ট ওইখানেই প্রতিবাদের দুর্গ গড়ে তুলবেন। কারণ বাংলাদেশে এখন প্রতিবাদ করার জন্য এই যে আপনারা পুলিশ প্রশাসন সেনাবাহিনী ছাড়া সাধারণ জনগণের উপর যেভাবে আসলে টর্চার করা হয়েছে, তাদেরকে তাদেরকে যেভাবে আগুন দিয়ে পোড়া হয়েছে, মারা হয়েছে, জামাত শিবির, হিজবুত তাহরির, ছাত্র শিবির যেভাবে আসলে অ্যাটাক করেছে, এখন মানুষ ওইরকমভাবে সাহস পাচ্ছে না যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকারের গিয়ে এখন প্রতিবাদ করার মতো শক্তি তারা পাচ্ছে না। সে শক্তিটা যোগান দেওয়ার জন্য আমি সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ প্রশাসনের প্রতি রিকোয়েস্ট জানাচ্ছি এবং বাংলাদেশের সকল সাধারণ মানুষজনকে বলছি, তোমরা যে যেখানেই পারো এই আমি কে তুমি কে রাজাকার রাজাকার যেখানে এই ধরনের কথা আসবে সেখানে অ্যাটাক করবে, অ্যাটাক অ্যাটাক অ্যাটাক। এখানে আর কোনো আচরণ মানে সুন্দর আচরণের কোনো জায়গা রাখবে না। নির্লজ্জ মেয়েদেরকে দেখলাম এক গোষ্ঠী একটা পঞ্চাশ ষাট জন মেয়ে একটা সেন্টারে বসে, হল সেন্টারে বসে, ইউনিভার্সিটি ক্যাম্পাসে বসে বলে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। নির্লজ্জ এই মেয়েগুলা যারা, যার পরিবার থেকে, তাদের পরিবারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার ফ্যামিলির এই মেয়েদেরকে অবশ্যই আপনারা এই বিষয়টি নিয়ে কথা বলবেন। আপনারা যদি মুক্তিযুদ্ধের চেতনা এবং বাংলাদেশের চেতনাকে বিশ্বাস করুন।